দিল্লিতে বড়সড় বিস্ফোরণের পর গোটা কলকাতা রীতিমতো নাকা চেকিং ব্যবস্থা শুরু হয়েছে। এই মুহূর্তে আপনাদেরকে যে ছবিটা দেখাবো, রাত ঠিক সাড়ে এগারোটা, রাত সাড়ে এগারোটার সময় বালি ব্রিজ লাগোয়া, বালি ব্রিজ থেকে যে রাস্তা নামছে অর্থাৎ কানেক্টার, এই বালি ব্রিজ কানেক্টার অর্থাৎ এখান থেকে শহরে ঢোকার যে অভিমুখ, সেখানে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের পক্ষ থেকে নাকা চেকিং শুরু হয়েছে। এবং শুধু তাই নয়, এরপরে আমরা আপনাদেরকে দেখাবো আরো এরপরে আরো বেশ কিছু অঞ্চলগুলিতে যেখান থেকে কানেক্টার অঞ্চল মূলত, সেখানে এই নাকা চেকিং ব্যবস্থা রীতিমতো তৎপর পুলিশ। এই মুহূর্তে যে যে বালি ব্রিজের যে রাস্তাটা নেমে আসছে, যে রাস্তাটা দিয়ে আহ বালি ব্রিজের যে রাস্তাটা নেমে আসছে এবং বালি ব্রিজ থেকে আসার যে রাস্তা, সেটি হচ্ছে মূলত আহ সেই রাস্তাটি হচ্ছে মূলত আহ হুগলি এবং হাওড়া দুই কানেক্টরকে ব্রেক করে তবে এখানে ঢুকতে হচ্ছে। এই মুহূর্তে আহ এই মুহূর্তে নাকা চেকিং চলছে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের পক্ষ থেকে এবং আহ দিল্লির ভয়াবহ বিস্ফোরণের পর রীতিমতো কলকাতা পুলিশ তারাও তৎপর এবং জেলা পুলিশ তারাও তৎপর। এরপর এরপর আরো কয়েকটি জায়গাকার বিশেষ ছবি আমরা আপনাদেরকে দেখাবার চেষ্টা করছি।